কোন প্রাণী তার নিজের ওজনের সমান খাবার খায়? অপশন ব্যাঙ, কেঁচো, ফড়িং নাকি পিঁপড়া? সঠিক উত্তর হবে কেঁচো। কেঁচো তার নিজের ওজনের সমান খাবার খায়। কোন গাছটি কাটা হলে শিশুর মতো কান্না করে? অপশন বড়ই গাছ, শিমুল গাছ, ম্যান্ড্রেক গাছ নাকি ব্লাডউড গাছ? সঠিক উত্তর হবে ম্যান্ড্রেক গাছ। ম্যান্ড্রেক গাছ কাটার সময় শিশুর মতো কান্না করে। বন্ধুরা, এরকম জিকে শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।